একটা ক্ষুধার্ত পেট, খালি পকেট আর একটা ভাঙা হৃদয় একজন মানুষকে যা শিক্ষা দেয়, পৃথিবীর আর কোনো বইও তা শিক্ষা দিতে পারে না। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচ তলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। ফল যখন সৌন্দর্য হারায় তখন তার অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায় তখন তার ব্যক্তিত্ব টিকে থাকে কাজে। মানুষের জীবনের চরম কিছু সত্য কথা। চল্লিশের পর আর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা প্রশংসাপত্রের কোন মূল্য নেই। মূল্য আছে শুধু কর্মদক্ষতার। পঞ্চাশের উপরে সৌন্দর্যের কোনো দাম নেই। তখন যতই সাজগোজ করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই। বয়স ষাট পার হলে অবসর। তখন পুরনো চেয়ারটার আর কোন মূল্য নেই। সত্তরের পরে বড় বাড়ি আর ছোট বাড়ির মধ্যে কোন তফাৎ থাকে না, কারণ ছেলে মেয়ে সবাই তখন বাড়ির বাইরে থাকে, বাড়িতে থাকে শুধু বুড়ো বুড়ি। আশির পরে টাকা থাকলেও কোনো দাম নেই, কারণ তখন চলাফেরা করার ক্ষমতা থাকে না। তখন দরকার হয় অন্যের সাহায্যের। আর নয় শূন্য এর পরে বিছানায় পড়ে থাকতে হয়। তখন ঘুমানো আর জেগে থাকার মধ্যে কোন তফাৎ থাকে না। গাছ পূর্ণ হলে কেটে ফেলো না, কারণ সে তোমাকে ফল না দিতে পারলেও ছায়া দিবে। বাবা মা বৃদ্ধ হলে কখনো অবহেলা করো না, কারণ তারা হয়তো তোমাকে টাকা পয়সা না দিতে পারবে না, কিন্তু দুহাত ভরে দোয়া দিবে, যার বরকত তুমি ভেসে যাবে। আপনাকে উপরে উঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু আপনাকে নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। পৃথিবীতে প্রিয়জন বলতে আসলে কেউ হয় না। যা কিছু আছে তা হল সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোরও রূপ বদলে যায়। ছোট ছোট ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে শেখো। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য আছে, হাজারো ব্যস্ততার মাঝেও সে তোমাকে সময় দিবে। জীবনে এই দুজন মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সবকিছু হারিয়েছেন, সে হল তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের গুলোতে তোমার পাশে থেকেছেন, সে হল তোমার মা। জীবনে এমন কাউকে ভালোবাসবে যে তোমাকে ভালো না বাসলেও অন্তত যেন সম্মান করে। কারো জীবনের সুখের গল্প লেখার জন্য যদি ভালো পেন্সিল হতে না পারো তাহলে ভালো রাবার হওয়ার চেষ্টা করো।
যেন খুব সহজেই কারো দুঃখ মুছে দিতে পারো। টানা কয়েকটা দিন না খেয়ে থাকো, এই সমাজ তোমাকে দেখতেও আসবে না। কিন্তু একটা দিন অন্যায়ভাবে খেয়ে দেখ, দেখবে কথিত এই সমাজ তোমাকে নিয়ে বিচার সালিশি বসাব। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে ধন্যবাদ জানাও, কারণ ভাড়তে চলে গেলে মালিকের কিছু যায় আসে না, বরং মালিক ভাড়া বাড়িয়ে দেয়, মালিক কিন্তু বাড়ি বিক্রি করে না। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে এগুচ্ছি। হুমায়ুন আহমেদ। জীবনে সুখে থাকার দুটি সহজ উপায় হল, এক, তাকে ভুলে যাও যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না। এই তিন জায়গায় কখনো নরম হতে নেই। এক, সত্যি কথা বলতে। দুই, পিতামাতাকে কেউ অপমান করলে। তিন, নিজের স্ত্রীর ব্যাপারে। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। এক, প্রচুর টাকা আয় করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, অতিরিক্ত চিন্তা না করে হাসি খুশি থাকুন। ছয়, নিজেকে সময় দিন। নারী, টাকা, মদকে যারা আনন্দের সামগ্রী মনে করে, পরবর্তীতে একসময় তাদের কাছে তা বিষ হয়ে দাঁড়ায়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়।